তো গুড ইভিনিং বন্ধুরা, আমি আর বৃষ্টি এখন যাচ্ছি একটু গঙ্গার ধারে। তো দেখো খালের জলটা দেখো কত সুন্দর জোয়ার হয়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর খালের জোয়ারের জল। তো আমি আর বৃষ্টি এখন একটু যাব গঙ্গার ধারে, নাজিরগঞ্জ গঙ্গার ধারে। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু জলটা দেখাই, কত সুন্দর জোয়ারের জল তো দেখা হয় না, তো ওই জন্য জোয়ারের জল একটু দেখালাম তোমাদেরকে। দেখো আর ওই দেখো গেটটা, ওখান থেকে কিন্তু জোয়ারের জল আসা যাওয়া করে। ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমি কিন্তু এখানে জলটা কিন্তু আমি ছাড়ি, মানে দেখাই তোমাদেরকে, যে তোমরা যাতে দেখতে পাও। আমাদের এখানে এই যে ডিভিসির গেটের জল, এই যে এখান থেকে জল আসা যাওয়া গঙ্গায় পাস হয়। তো দেখছো, থাকো। দেখো কত বেল হয়েছে গাছটা, তোমরা দেখতে পাবে কি জানি না। এই দেখো ভর্তি, দেখছো কত বেল হয়েছে, কত সুন্দর ঘাটে হচ্ছে নৌকা যাচ্ছেন। এই দেখো, দেখছো নৌকা যাচ্ছে। আর এই দেখো জেটি ঘাটটা দেখো, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখো এই দৃশ্যটাই তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর। এটা আমাদের নাজিরগঞ্জ জেটি ঘাট। তো যাই হোক, লঞ্চ এলো। আর ওই পারটা হচ্ছে গার্ডেন রিচ, দেখতে পাচ্ছ? ওইটা হচ্ছে গার্ডেন রিচ। দাঁড়াও বড় করে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে তোমরা দেখতে পাবে। দেখো, দেখছো কি না বুঝতে পারবে কি না জানি না, আমি তা যতটা পেরেছি ক্যামেরায় তুলে ধরেছি। দেখো কত সুন্দর। তো এই যে সব দেখো, দেখছো, এটা আমাদের নাজিরগঞ্জ গঙ্গার ঘাট। দেখো ঈদ উপলক্ষে এখানে কিন্তু আরো ভিড় হয়েছে। দেখছো কত সুন্দর বাচ্চাদের সব বসেছে ঈদের জন্যে, কিন্তু এত সব কিছু আরো বসেছে। দেখো, তো তোমাদেরকে এটাই দেখাচ্ছি। এই জায়গাটা এমনি সময় অতটা ভিড় থাকে না, ওই পাশটা গঙ্গার ধার বসার এ আছে, আর এখানে এত ভিড় হয়েছে ঈদ উপলক্ষে। দেখো বাচ্চারা এখানে খেলছে, সব বসেছে, এগুলো নতুন। তো দেখো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই দেখো, দেখছো কত ভিড় হয়েছে। দেখো এতটা ভিড় হয় না, তো আজকের দিনটা অবধি থাকবে। তো এই যে সব দোকান বসেছে, দেখো, হ্যাঁ দেখো, দেখছো কি বৃষ্টি তো জানো আসলেই ফুচকা খায়, এই যে ফুচকা খাবে বৃষ্টি এখন। এই যে দেখছো কত ভিড়। দেখো ওপাশটা কিন্তু আমাদের গার্ডেন, জানো তো, ওই যে গাছগুলো দেখছো ওটা কিন্তু গার্ডেন। আর ওপাশটা দেখো ওই যে সব পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে বলে বুঝতে পারবে না। দেখো আমি বোঝাচ্ছি, ওই দেখো পিছনটা ব্যারিকেড দিয়ে ঘেরা। তো যাই হোক এই জন্যে। আর এপাশটা হচ্ছে সবাই ঘুরতে আসে। এখানে একটা মাজার আছে, এই যে মাজারটা দেখতেই পাচ্ছ। তো এই দেখো মেলার মতন বসেছে এখানটা। এই যে বৃষ্টি, আমার একটা ছিল আরেকটা নিয়েছি, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। এটা নিল না, এটা নিল, দেখো কেমন হয়েছে দেখছো, এটা নিল, এখান থেকে নিল। তো দুটো আইসক্রিম কিনেছি, দেখো এই যে বৃষ্টি একটা, আমি একটা, এই যে আইসক্রিম নিয়েছি। ঠাকুরে ফুল নিয়ে নিই, দেখি ফুল নেব, মালা তো নিয়ে নিয়েছি। জবা দিয়েছেন দাদা একটা? হ্যাঁ একটা জবা দিয়ে দিন। ফুল নিয়ে নিলাম। ক টাকা হয়েছে দাদা
আচ্ছা, এইটা তোমার পাঁচটা,
এটা? হ্যাঁ পাঁচটা, পাঁচটা না চারটে, এটা পাঁচটা, ছটা,
তিনটে একে চারটে, চারটে একে পাঁচটা, পাঁচটা একে ছটা, 30 টাকা, 30 আর 10 40 টাকা।
ঠিক আছে। মিষ্টি নিয়ে নিলাম ঘরের রাত্রিরের জন্য, একটু মিষ্টি আমার ফ্রিজে শেষ হয়ে গেছে, একটু মিষ্টি নিয়ে নিলাম। স্টেজে চলে এলাম টোটোয় করে। এই দেখো খালের জলটা এখন ভাটা ছেড়ে দিয়েছে, দেখছো? এই যে টোটোতে বসে আছে আর টোটোটা ঢুকছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। তো দেখা হবে পরের ব্লগে, টাটা।